হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। আমি উর্মি, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা অনেক সুন্দর হতে চলেছে, তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি সকলের খুব ভালো লাগবে। আজ আমি সকাল 7টার আগে উঠে পড়েছি। কেন উঠেছি বলো তো? আজকে একটা স্পেশাল ডে। তো কেন স্পেশাল ডে সেটাও তোমাদেরকে বলি। আজকে সোনাই প্রথমবার স্কুলে যাবে, থেকে সোনাইয়ের schooljourney শুরু হতে চলেছে।
আজ থেকে
তাই মা হিসেবে আমার তো অনেক বড় দায়িত্ব, তাই সকাল সকাল উঠে পড়েছি সেই দায়িত্ব পালন করতে। চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো তোমরা।
বন্ধুরা, আজকে সেটা আমার তুল খাবার আমাদের আশীর্বাদ করো।
হ্যাঁ,
আমি দাঁড়া, আমি যেন ভালো পড়াশোনা করতে পারি। Good morning. সবাইকে ওদের ভাতটা দেখতে থাকো, ভিডিওটা আলো দাঁড়িয়ে
কি করতে হবে?
আমি যেতে হবে।
Like, comment.
তাই তুমি ঠিক করে দাও।
দেখলে তো বন্ধুরা, আমার সেই ছোট্ট সোনাটা একটু একটু করে অনেকটাই বড় হয়ে গেছে। সে আজকে থেকে স্কুল যাবে, তাই তোমাদের থেকে একটু ভালোবাসা চাইছে। তোমরা কিন্তু অবশ্যই ওকে ভালোবাসা দিও, আশীর্বাদ করো, ও যেন ভালোভাবে স্কুল জীবন পার করতে পারে। সকালবেলা এদিকে বাসি কাজকর্ম আমি সারছি, দুটো ঘর ঝাড় দেওয়া হয়েছে, এবার বারান্দাটা ঝাড় দেবো। সোনাইকে এদিকে ব্রাশ আর কোলগেট দিয়ে বললাম, তুই উঠোনের মধ্যে নাম, আমি এক্ষুনি আসছি, বারান্দাটা ঝাড় দিয়ে নিই তারপরে আসছি। আজ জানো তো সোমবার, তাই অনেকটা কাজ আছে, কারণ আজকে আমার নিরামিষ তো তোমরা তো জানোই, তাই ঘর দুয়ার ভালো করে পরিষ্কার করতে হয়। আজকে পাপোশগুলো শুদ্ধ ধুয়ে দেবো, কারণ ওগুলোই এক সপ্তাহ ব্যবহার হয়, আর সোমবার দিনকার করে ভালো করে ধুয়ে দিই আমি। গায়ে একটা চাদর ছিল, কিন্তু ওই কিছুক্ষণের জন্য, কারণ চাদর সোয়েটার পরে আমি থাকতে পারি না, আর কাজ করতে করতে জানো তো গায়ে অনেকটা গরম ধরে গেছে, তাই চাদরটাও খুলে ফেললাম। এদিকে সোনাইকে আমি ব্রাশটা ধুয়ে কোলগেট লাগিয়ে দেবো। সোনাই একা একা এখন দাঁত ব্রাশ করতে পারে। ব্রাশ করার পরে শুধু মুখটা আমাকে ধুয়ে দিতে হয়, কারণ ওকে যদি সেই দায়িত্বটা দিই ও পুরো জামা টামা ভিজিয়ে একাকার করে দেবে, সেই জন্য ওকে আর ওই দায়িত্বটা দিচ্ছি না। বাবুকে বললাম তুমি দরজাটা খোলো আর হেঁটে হেঁটে ব্রাশটা করে এসো, যাও। আর আমি এদিকে জল নিচ্ছি আর গোবর নিচ্ছি একটু, কারণ রাস্তা তারপরে হচ্ছে উঠোনটা মারুলি দেব। আজকে যেহেতু সকালে প্রথম আমি উঠেছি, তাই দায়িত্বটা কিন্তু আমার ঘাড়ে এসে পড়েছে, কারণ এই সকালে বাসি ঘরদুয়ার হচ্ছে মারুলি দেওয়ার দায়িত্বটা তোমাদের দাদা ভাইয়েরই থাকে, মানে জল টল ছড়া দেয় তোমাদের দাদা ভাই করে। আর আজকে যেহেতু সকাল সকাল আমি উঠেছি, অমনি দেখি না সোনাইও উঠে পড়েছে আমার পিছন পিছন। তো ভালোই হলো, সকালবেলা একদম মুডটা ফ্রেশ হয়ে থাকবে, সকাল সকাল একটু ওকে পড়াতেও বসতে পারবো, আর দেখি কতটা কি করতে পারি এখন। আর এই সকালের দিকটা কিন্তু আমার প্রচুর কাজ থাকে, আগে তো থাকতোই, আর এখন তো আরও কাজ বেড়েছে, কারণ ছেলের টিফিন তৈরি করা, ছেলেকে খাওয়ানো, ছেলেকে স্নান করানো, ছেলের ড্রেস পরিয়ে দেওয়া, বই গুছিয়ে দেওয়া, এইসবের দায়িত্ব কিন্তু অনেকটাই বেড়ে গেছে। কাল থেকে জানো তো আমার খুব টেনশান হচ্ছে, এদিকে বুকে ধকধক করছে, আবার খুব আনন্দ হচ্ছে। আচ্ছা, আনন্দ কেন লাগছে সেটা বলি তোমাদেরকে। সোনাই প্রথম স্কুল যাবে, সেই জন্য আমার ভীষণ আনন্দ লাগছে, কিন্তু ভয় লাগছে এদিকে এটা ভেবে যে ও না মানে এত চুপচাপ থাকে, মানে বাইরে ঘাটে গেলে তো কাউকে কিছু বলতে চায় না, নিজের কোনো প্রবলেম হলে কিছু বলতে চাইবে না, মানে কি করবে না করবে, বাবা মাকে ছাড়া তো থাকতেই পারে না, তো সেটা নিয়ে একটা টেনশান হচ্ছে। মানে এই সব নিয়ে না সারা রাত ঘুমোতে পারিনি, খুব টেনশানের মধ্যে ছিলাম জানো তো। কিন্তু এই যে সকাল হওয়ার পরে না ভাবনা চিন্তা একটু অন্যরকম করলাম যে ছেলেকে যদি স্কুলে না পাঠাই, ছেলে তো আমার মূর্খ হয়েই থাকবে, তাই না? তাই আমাকে অনেকটা শক্ত হতে হবে ওর জন্য, ওকে সাহস দিতে হবে, ওকে ভয় দেখালে হবে না। তাই আর কি নিজে আগে সাহস করছি, তো ওকেও বোঝাচ্ছি যে স্কুলে গিয়ে কারোর সাথে দুষ্টুমি করবে না, মারামারি করবে না, কেউ মারলে ম্যামকে বলবে, কি হিস পেলে বলবে, পটি পেলে বলবে, এসব মানে চেপে যাতে না রাখে আর কি। সোনাইয়ের জানো তো একটা গুণ ভীষণ ভালো, ওকে যদি তুমি 10 ঘা মারো ও কিন্তু কোনো দিন কারোর গায়ে হাত তোলে না, বা কোনো তর্কও করে না, বা এটাও বলে না যে তুই কেন মেরেছিস আমাকে, এই প্রশ্নটাও করে না।
অনেক
বাচ্চাকে দেখেছি যদি আমি ওকে মারি ও আমাকে ঘুরিয়ে মারবে, কিন্তু সোনাইয়ের মধ্যে এই জিনিসটা একদমই নেই। আমার ভীষণ ভালো লাগে এইটা দেখে। যাই হোক, প্রথম প্রথম স্কুল যাবে তো সেই জন্য আর কি মানে একটু টেনশান তো হবেই, যেহেতু মা আমি, আর ওকে ছাড়া যে আমি থাকতে পারি না, সেই জন্য আমাকেও অনেকটা শক্তভাবে থাকতে হবে, কারণ ওকে ছাড়া যে আমি এক মুহূর্তও থাকতে পারি না। তোমরা সোনাইকে দু হাত ভরে আশীর্বাদ করো, আমি আর কিচ্ছু চাই না তোমাদের কাছে, শুধু এটাই চাই যে আমার ছেলেটাকে একটু আশীর্বাদ করো, ভালোবাসা দাও, তাহলেই হবে। স্কুল জীবনটা কতটা মজার সোনাই তখনই বুঝবে যখন সে স্কুলটাকে আপন করে নিতে পারবে, যখন তার মধ্যে সেই বোধ শক্তিটা চলে আসবে। স্কুল থেকে যেদিন ব্যাগ বই এগুলো দিয়েছিল তখন থেকেই সোনাই স্কুলে যাবে বলে বায়না ধরেছে।
হ্যাঁ কি ছুঁচো? হ্যাঁ গন্ধ করছে। কত জল দিলাম, জল দিলে হবে না, ওই স্প্রে আনতে হবে একটা।
কাল পর্যন্ত আমি ঘুম থেকে উঠতাম সকাল 8টা বেজে যেত, আর আজ থেকে আমাকে নতুন দায়িত্ব পালন করতে হবে। সকাল 7টার আগে আমাকে ঘুম থেকে উঠতে হবে, কারণ সংসারের কাজগুলো সেরে ছেলেকে টাইম দিতে হবে। ছেলেকে একটু পড়তে বসানো, তারপরে ছেলের ব্যাগ গুছানো, ছেলের ড্রেস পরিয়ে দেওয়া, স্নান করিয়ে দেওয়া, এইসব তো আছেই। আমার না ওই তো বললাম যে একদিকে ভীষণ আনন্দ হচ্ছে, একদিকে বুক কাঁপছে, মানে কি করব আমি জানি না। দেখাই যাক প্রথম দিনটা স্কুলের মধ্যেও কেমনভাবে কাটাই, আর তোমাদের সাথে তো আমি শেয়ার করবোই সেটা নিয়ে। তো চলো বন্ধুরা, এক এক করে কাজগুলো সারা যাক। বাসনগুলো তো মেজে রাখলাম, এইবার হচ্ছে পা মোছাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে দেব। আজকের পর থেকে সংসারের কাজগুলো একটু ওলট পালট হবে, কারণ যেই টাইমে রান্না করি সেই টাইমে এবার থেকে দোকানে যাব। ভেবেছি সোনাইকে স্কুলে দিয়ে একদম দোকানে চলে যাব, তারপরে দোকান থেকে আসার সময় সোনাইকে একদম নিয়ে চলে আসব। আর রান্নাটা দেখি কোনো কোনো সময় সকাল সকাল সেরে ফেলবো, আবার নয়তো দোকান থেকে তাড়াতাড়ি চলে আসতে হবে। এইভাবেই কাজগুলোকে করতে হবে আমাকে। আজকে সারাদিনের ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, তার জন্য এই ভিডিওটাও আমি কেটে কেটে পার্ট পার্ট করে দেব, কারণ লং ভিডিও দিতে আমার ভীষণ সমস্যা হয় সেই জন্য।
বেগুন তো খাই। বড় হয়ে দিয়েছে।
বেগুনের ডালগুলো খুব শক্ত হয়, টান মারলেই ছিঁড়ে যায়।
দাও আমি আমি দাও আমি আমি
ফুল এসছে, ধর। তো হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
তাতাই তোদের তাতাই তোদের মা।
আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজকে অনেক সকাল সকাল উঠেছি, প্রায় 7টার আগে। তো এই দেখো বেগুনটা এখনই তুললাম, তো এখনই দেখাতে এসছে। আজকে থেকে আমার ডিউটি পড়ে গেছে, আজকে থেকে সকাল সকাল উঠবো এবার রোজ। তো তোমরা প্রতিদিন ব্লগে দেখতে পাবে। আজকে থেকে সোনাই স্কুল খুলে যাচ্ছে, তো ওর জীবনে নতুন জার্নি শুরু। তো তোমরা সকলে ওকে আশীর্বাদ করো। 1 ঘন্টার মধ্যে আমার সংসারের পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি এই জামাগুলোকে দেখো, জামাগুলোকে রোদে দেবো, একটু ভালো করে রোদ উঠুক তারপরে রোদে দেবো। আর তো আমরা ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। তোমার দাদাভাই এখন বাজারে যাবে, তারপরে হচ্ছে আর এখন খাবার দাবার রেডি করব।
আমি হয়ে দিয়েছি, আমি হয়ে দিয়েছি।
খাওয়া দাবার রেডি করব। তো চলো আগে বাজার থেকে আসুক, তারপরে খাবার দাবার রেডি করব।